রাতে ঘুমানোর সময় যদি কোরআনের তিনটি আয়াত পড়ে যদি ঘুমাতে পারেন, আপনার কপাল খুলে যাবে, আপনি সৌভাগ্যবান হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে প্রচুর পরিমাণে ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন। আপনি পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ হবেন, সুখী মানুষ হবেন। শুধু তাই নয়, আপনার বিপদ দূর হবে, মুসিবত দূর হবে, টেনশন দূর হবে, শত্রু আপনার বন্ধু হয়ে যাবে, সমস্ত মানুষ আপনাকে ভালোবাসবে। আর আপনার আয় রোজগারে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। যদি আপনি রাতের বেলা ঘুমানোর সময় তিনটি আয়াত পরে যদি আপনি ঘুমাতে পারেন, এক নাম্বার আয়াতটি যদি পড়তে পারেন, জীবনের সব গুনাহগুলা মাফ আল্লাহ তাআলা করে দিবেন। ওই আয়াতটি হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমি নিজের নফসের প্রতি জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আপনি যদি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। রাতের বেলা ঘুমানোর সময় প্রথম নাম্বার আয়াতটি যদি পড়েন, আর যদি নিজের সব গুনাহের জন্য যদি লজ্জিত হয়ে চোখের পানি যদি ছেড়ে দেন, এই চোখের পানি বে বে নাকের নাক নাকের ডগা পেরুতে দেরি হবে, আল্লাহ আপনার জীবনের গুনাহগুলা মাফ করতে দেরি করবেন না। হযরতে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের করে দিলেন আদম হাওয়া আলাইহিস সালামকে। দুনিয়াতে এসে কান্না করেন, কান্না করেন, কান্না করতেছেন। সাড়ে তিনশত বছর কান্না করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন এই আয়াতটি পরে যখন ক্ষমা চাইলেন, আর আমার নবীজির উসিলা দিয়ে যখন ক্ষমা চাইলেন আর এই আয়াতটি পড়লেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই আয়াতটি পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম ও হাওয়া, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, রাতের বেলা যখন ঘুমাবেন, অজু করে বিছানার মধ্যে শুয়ে আপনি ঘুমের দোয়া পড়বেন। আর প্রথম নাম্বারে এই দোয়াটি পড়বেন, জিকির আজকার তাসবিহ তাহলিল করার পরে মনোযোগ দিয়ে এই দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয় নাম্বার যে আয়াতটি পড়বেন, ওই আয়াতটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যবসা বাণিজ্য আল্লাহ তাআলা বরকত দিবেন, টাকায় প্রচুর পরিমাণে বরকত হবে, ছেলে মেয়ে মানুষ হবে, ইমানদার হবে। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। পৃথিবীতে যত অকল্যাণ আছে, যত বিপদ আছে, সব বিপদ দূর করে দিবেন, শত্রুকে বন্ধু বানিয়ে দিবেন, ব্যবসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে লাভবান করে দিবেন। আল্লাহ তাআলা সকল বিপদ দূর করে দিবেন, মুসিবত দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন, ঋণ থেকে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দিবেন, যদি আয়াতটি যদি পড়তে পারেন। দুই নম্বর আয়াতটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার বলছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমাদের রব, আতিনা আমাকে দান করুন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার যত কল্যাণ আছে। দুনিয়ার কল্যাণ কি? যে টাকা আপনার কল্যাণ হবে, যে সম্পদে আপনার কল্যাণ হবে, যে ব্যবসাতে আপনার কল্যাণ হবে, যে রিজিকে আপনার কল্যাণ হবে, আপনি সুস্থ থাকবেন, পরিবারের সবাই সুখে শান্তিতে থাকবেন, আল্লাহ তাআলা ইমানের সাথে রাখবেন, আমলের সাথে রাখবেন। দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব কল্যাণ আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এবং আখিরাতের কল্যাণ আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আখিরাতের কল্যাণ কি? আখিরাতের কল্যাণ হচ্ছে কবরে আল্লাহ রাব্বুল আলামিন সংকীর্ণ কবরটা আপনাকে প্রশস্ত করে দিবেন।
কবরে মুনকার নাকিরের প্রশ্নের জবাব আপনি সঠিকভাবে দিতে পারবেন, আর কবরে আপনাকে শাস্তি দেওয়া হবে না। এগুলা হচ্ছে আখিরাতের কল্যাণ। শুধু তাই নয়, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসারের পানি পান করাবেন, আরশের নিচে ছায়া দিবেন এবং আপনাকে পুলসিরাতের ব্রিজ চোখের পলকে পার করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা, নেকের পাল্লা ভারী করে দিবেন, আর জাহান্নাম আপনার জন্য নিষিদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য কয়েকবার পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই হচ্ছে দুই নম্বর আয়াত। এই আয়াতটি যদি মনোযোগ দিয়ে পড়তে পারেন, টাকা পয়সা ধন দৌলত রিজিক সম্মান হায়াতের অভাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। এজন্য আমি অনুরোধ করে বলবো, এই আয়াতটি মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে পড়ুন। উদুল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাব। আল্লাহর প্রতি আপনি যত অগাধ বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে চাইবেন, তত দ্রুত আল্লাহ তাআলা আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। তিন নাম্বার হচ্ছে কোরআন আল কারীমের আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম La-Tahzan সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা হচ্ছে আয়াতুল কুরসি। কোরআনুল কারীমে একশত চোদ্দটি সূরা আছে। একশত চোদ্দটি সূরার মধ্যে ছয় হাজার ছয় শত ছেষট্টিটি আয়াত আছে। এই সব আয়াতের মধ্য থেকে সব থেকে দামি হলো, দামি শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। রাতের বেলা যদি আপনি আয়াতুল কুরসি যদি পাঠ করে ঘুমান, আপনার জান, আপনার মাল, আপনার সম্পদ, টাকা পয়সা, বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য সবগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দিয়ে, আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে নিরাপত্তা দিবেন। শুধু তাই নয়, আপনি যদি রাতের বেলা আয়াতুল কুরসি যদি আপনি যদি পাঠ করেন, একজন ফেরেশতা আল্লাহ তাআলা পাহারা দেওয়ার জন্য আপনার কাছে পাঠিয়ে দিবে। আপনি সারা রাত আপনি ঘুমাবেন, আর ওই ফেরেশতা ইবাদতে মগ্ন থাকবে, ইস্তেগফার করতে থাকে, আল্লাহর কাছে আপনার জন্য ক্ষমা চাইতে থাকে। সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসি যদি আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি আয়াতুল কুরসি পাঠ করতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বরা আয়াতাল কুরসি দুবুরা ফি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহু ইল্লা দুখুলুল জান্নাতি ইল্লা আইয়ামুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, অবশ্যই ওই ব্যক্তি জান্নাতে যাবে, অবশ্যই জান্নাতে যাবে। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য একটি বাধা, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, রাতের বেলা শোয়ার সময় তিনটি আয়াত পড়বেন। আমি আপনাদেরকে আরেকবার স্মরণ করে দিই। প্রথমে পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দুই নাম্বার হচ্ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তিন নাম্বার হচ্ছে সূরাতুল বাকারার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত, আয়াতুল কুরসি। এই তিনটা আয়াত যদি নারী পুরুষ রাতের বেলা ঘুমানোর আগে যদি পড়তে পারেন, টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না। আপনার জান মাল সম্পদ সবগুলো আল্লাহ নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। বিপদ মুসিবত টেনশন ঋণ আপনার যত হতাশা আছে সব আল্লাহ দূর করে দিবেন। আর দুনিয়াতে যত কল্যাণ আছে আপনাকে দান করবেন। পরকালের জাহান্নামের আগুন হারাম করে দিবেন এবং পরকালের যত কল্যাণ আছে আল্লাহ তাআলা আপনাকে সব দান করবেন, জান্নাত দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে রাতে ঘুমানোর আগে, প্রতি রাতে ঘুমানোর আগে এই তিনটে আয়াত পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।